আলাইকুম, স্বাগতম সবাইকে সহজে হাতে ক্যালকুলেশন এর নতুন একটা পার্টে। তো আজকে আমরা দেখব দুই অঙ্কের যত সংখ্যা আছে এদের গুণ কিভাবে আমরা সহজে করতে পারি। যেরকম হইতে পারে এটা ষোলো, সরি এটা চেঞ্জ করতে হবে, হইতে পারে এটা পনেরো গুণ সাতাশ, হইতে পারে একত্রিশ গুণ উনচল্লিশ, বা যে কোনো সংখ্যায় আসলে হইতে পারে। তো এগুলা কিভাবে আমরা হচ্ছে একদম ইজিলি করতে পারি এটাই আজকে আমরা হচ্ছে দেখব। তো কিভাবে করব আমরা হচ্ছে এক্সাম্পলের মাধ্যমে শিখব। তো আমি ফার্স্ট একটা ম্যাথ করি, যেরকম হচ্ছে টোয়েন্টি ফাইভ গুণ হচ্ছে একুশ, একুশ এটা কি কিভাবে আমরা হচ্ছে এই সহজে ক্যালকুলেশন করব। প্রথমে আমরা মনে রাখবো এই যে এই সাইডে যে দুইটা সংখ্যা আছে এই দুইটা সংখ্যা গুণ করব, তাহলে পাঁচ একে পাঁচ এটা এখানে লিখব। এখানে যদি গুণ করার পর মানে দুই অঙ্কের সংখ্যা আসতো, যেরকম হচ্ছে ধরো হচ্ছে এখানে নয় ছিল, এখানে ছিল নয়, এখানে ছিল আট, আট নং কত বাহাত্তর, তাহলে আমরা কিন্তু এখানে বাহাত্তর লিখতাম না, এখানে লিখতাম কত হচ্ছে আট নং বাহাত্তর, বাহাত্তরের কত হচ্ছে দুই, হাতে আছে সাত, এই সাতকে আমরা রেখে দিতাম। আশা করি বোঝা গেছে। আর এখানে যেহেতু দুই অঙ্কের সংখ্যা নাই, এই জন্য আমরা লিখে ফেলছি। তো পাঁচ একে পাঁচ। তার পরবর্তী কাজ হচ্ছে আমাদের আড়াআড়ি গুণ করে যোগ করতে হবে, আড়াআড়ি গুণ করে যোগ করতে হবে। দুই এক এটা গুণ করব, আর পাঁচ এটা দুই এটা গুণ করব, গুণ করে যোগ করে দিব। এখানে যদি হাতে কোনো কিছু থাকতো ওইটাও এখানে যোগ করে দিতাম, যেহেতু নাই তার মানে এখানে যোগ করব না। তো এটা যদি হচ্ছে গুণ করে যোগ করি তাহলে দুই একে দুই, পাঁচ দুগুণে দশ, দশ আর দুই বারো। এখন কি এখানে বারো লিখবো? আনসার হচ্ছে না, এখানে লিখবো হচ্ছে বারোর দুই, হাতে আছে এক, হাতে এক থেকে যাবে। এটা কি করব, এটা পরবর্তীতে যোগ করব, তাহলে দুই দুগুণে হচ্ছে চার, এখানে চার লিখবো। চার কি লিখবো না, হাতে এক আছে, তার মানে হচ্ছে এখানে লিখবো হচ্ছে কত পাঁচ, তাহলে পাঁচশো পঁচিশ। তো আমি যদি হচ্ছে এই বিষয়টা আবার ভালোভাবে বুঝি, একটা ভালোভাবে বুঝলে বাকিগুলো একদম ইজি করা। তাহলে কি পঁচিশ গুণ হচ্ছে একুশ, এটাই তো করতেছিলাম। প্রথমে কি করছি পাঁচ আর এক গুণ করছি, গুণ করছি কত পাঁচ লিখছি, তারপর হচ্ছে আড়াআড়ি গুণ করে যোগ করছি, দুই একে দুই আর পাঁচ দুগুণে দশ, দশ আর দুই বারো, বারোর দুই হাতে আছে এক, দুই দুগুণে চার, চার আর এক হাতের পাঁচ, এই হচ্ছে পাঁচশো পঁচিশ। আশা করি বোঝা গেছে। তো পরবর্তীতে হচ্ছে আমি দেখব আরও দু একটা ম্যাথ, যেরকম হচ্ছে ছত্রিশ, ধরো ছত্রিশ আর বারো, এটা যদি আমরা হচ্ছে গুণ করতাম তাহলে কি হইতো, তাহলে ছয় দুগুণে বারো, বারোর দুই, এখানে দেখো হাতে কিন্তু এক আছে, এখানে কিন্তু বারো লিখি নাই, হাতে এক আছে। তারপর হচ্ছে আড়াআড়ি গুণ, তিন দুগুণে ছয়, ছয় একে ছয়, ছয় আর ছয় বারো, বারো আর হাতে এক তেরো, তেরোর তিন হাতে আছে কত, হাতে আছে এক, তিন একে তিন আর এক চারশো বত্রিশ। আশা করি বোঝা গেছে। তো এরপরে হচ্ছে আমাদের আরেকটা ম্যাথ করতে পারি, এটাই লাস্ট ম্যাথ, আঠারো আর ধরলাম হচ্ছে একত্রিশ, একত্রিশ কি করবো আট একে আট, যেহেতু একটা সংখ্যা লিখে ফেলছি। তারপর হচ্ছে এক একে এক, তিন আটা চব্বিশ, চব্বিশ আর এক পঁচিশ, পঁচিশের কত হচ্ছে পাঁচ, হাতে আছে দুই, তিন একে তিন আর দুই পাঁচ, পাঁচশো আটান্ন।
তো আশা করি হচ্ছে বোঝা গেছে, আমরা সব কিছুই বুঝতে পারছি। এখন আমরা দেখব যে আমরা আসলে ম্যাথগুলো যে করলাম এগুলো কি আসলে হয়েছে কিনা। তো এটার জন্য হচ্ছে আমরা ক্যালকুলেটর দিয়ে আবার হচ্ছে একটু করে দেখব। তো প্রথম আনটা আনসার ছিল কত? পাঁচশো পঁচিশ, তারপরে হচ্ছে চারশো বত্রিশ, তারপর হচ্ছে পাঁচশো আটান্ন। তখন আমরা হচ্ছে ক্যালকুলেটরে দেখব।
তো আমরা প্রথম যেটা দেখছিলাম হচ্ছে পঁচিশ আর একুশ, তো পঁচিশ গুণ একুশ কত দেখো পাঁচশো পঁচিশ। আশা করি বোঝা গেছে যে আমাদের হয়েছে। তারপর কত হচ্ছে ছত্রিশ গুণ বারো, চারশো বত্রিশ। দেখো আমাদের কিন্তু চারশো বত্রিশই আসছে। তারপর আমরা দেখব হচ্ছে আঠারো গুণ একত্রিশ, পাঁচশো আটান্ন। তার মানে আমাদের সবগুলো অঙ্কই ঠিক ছিল। ওকে, তো নেক্সট আমরা হচ্ছে আরও বড় বড় সংখ্যার ক্ষেত্রে দেখব। তো ধন্যবাদ সবাইকে।